আসসালামু আলাইকুম। গুচ্ছ প্রশ্ন ব্যাংক সলভ সিরিজের আজকের চ্যাপ্টার হচ্ছে কোষ বিভাজন, এবং আমি অল্প সময়ের মধ্যে তোমাদেরকে এই কোষ বিভাজন চ্যাপ্টারটা একটা কম্প্যাক্ট রিভিশন দিয়ে দিব। বিগত 5 বছরে যতগুলো প্রশ্ন কোষ বিভাজন চ্যাপ্টার থেকে আসছে একদম প্রত্যেকটা টপিক অ্যানালাইসিস করে দিব। ইনশাল্লাহ তুমি অল্প সময়ের মধ্যে এই চ্যাপ্টারটা একটা রিভিশন দিয়ে ফেলবা, দেখা যাবে গুচ্ছ তো তোমার এই ক্লাস থেকে কমন চলে আসছে। ঠিক আছে, তাহলে জাস্ট অল্প একটু সময় দাও, দেখো এই চ্যাপ্টারটা আমরা কিভাবে এখানে কমপ্লিট করে ফেলি। ওকে, আচ্ছা ফার্স্টে আসো, আমরা হচ্ছে কি এইটার টপিক অ্যানালাইসিসে যাই, অর্থাৎ কোন টাইপ থেকে কতগুলো প্রশ্ন গুচ্ছতে বিগত বছরগুলোতে আসছে। প্রথমে আসো, আমি যদি এই চ্যাপ্টারটাকে একটু ভাগ করি, প্রথম যে পার্টটা সেটা হচ্ছে কি প্রাথমিক আলোচনা। তো প্রাথমিক আলোচনাতে মূলত কি আছে, এখানে কোষ বিভাজন কাকে বলে, কোষ বিভাজন কত প্রকার, এবং তোমার অ্যামাইটোসিস যে কোষ বিভাজনটা আছে এই পর্যন্তকে আমি আসলে প্রাথমিক আলোচনা হিসেবে ধরে রাখি। তাহলে দেখো বিগত 5 বছরে এই পার্ট থেকে কোনো প্রকার কোয়েশ্চেন আসে নাই, সো আমরা বলতে পারি এটা একটা লেস ইম্পর্টেন্ট চ্যাপ্টার। আচ্ছা, সেকেন্ড হচ্ছে কি আমরা কোষ চক্র এবং হচ্ছে কি মাইটোসিস, দুইটা যেহেতু একসাথে সম্পৃক্ত, তাহলে কোষ চক্র ও মাইটোসিস এই পার্টটার কথা যদি বলি, তুমি দেখো 23-24-এ আসছে, 22-23-এ আসছে, 20-21-এ দুইটা কোয়েশ্চেন আসছে এখান থেকে। সো এই পার্টটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে আসো মিওসিসের ক্ষেত্রে, বিশেষ করে মিওসিসের যে তোমার উপধাপগুলো থাকে leptotene, zygotene, pachytene, diplotene, diakinesis, এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং এখান থেকে মূলত 24-25-এ একটা আসছে, 22-23-এ একটা আসছে, 20-21-এ একটা আসছে। আর ওইদিকে মাইটোসিসের ক্ষেত্রে মূলত গুরুত্বটা আসলে কোন জায়গায়, এখান থেকে কোয়েশ্চেন আসে মূলত prophase, prometaphase, metaphase, anaphase, telophase, এই পার্টটা থেকে প্রশ্ন আসে। আর অপর দিকে হচ্ছে তোমার কি অনিয়ন্ত্রিত মাইটোসিস, এই দুইটা জায়গা থেকে মূলত কোয়েশ্চেনটা একটু বেশি আসে। ঠিক আছে, তাহলে আমরা বিশেষ করে এই জিনিসগুলো একটু যদি দেখি, বিশেষ করে লাস্টের দুইটা পার্ট, দেখবে ইনশাল্লাহ এখান থেকে তুমি 100% কমন চলে আসবে। এবং গুচ্ছতে আসলে এই চ্যাপ্টার থেকে কয়টা করে প্রশ্ন আসে, একটা অথবা দুইটা, একটা আসার সম্ভাবনাই বেশি, দুইটা মাঝে মাঝে চলে আসে। যদি দুইটা প্রশ্ন আসে দেখবা এটা থেকে একটা, এটা থেকে একটা ইনশাল্লাহ চলে আসছে। ওকে, তাহলে এখন চলো আমরা কোয়েশ্চেন প্র্যাকটিসে চলে যাই। প্রথম কোয়েশ্চেনটা আসো। প্রথম কোয়েশ্চেনটা দেখো কোত্থেকে আসছে আমাদের, এটা মিওসিস যে টাইপটা আছে এখান থেকে আসছে। কি বলছে ভাইয়া? Crossing over. কি বলছে এখানে ভাইয়া? Crossing over. ফার্স্টে দেখো ক্রসিং ওভার থেকে আসছে 2024-25-এ। ক্রসিং ওভার ঘটে মায়োসিসের কোন পর্যায়ে বা কোন উপপর্যায়ে বলতে পারি। ওকে, তাহলে এখানে দেখো মায়োসিসকে যদি আমরা একটু ভাগ করি, আমরা মায়োসিসকে যদি একটু ভাগ করি, দেখো এটা একটু মনোযোগ দিয়ে দেখবা মায়োসিস। তাহলে মায়োসিসকে যদি আমরা এখানে ক্লাসিফাই করি তাহলে আমরা কি পাচ্ছি? মায়োসিসকে ক্লাসিফাই করলে আমরা মূলত চারটা জিনিস পাচ্ছি। একটা হচ্ছে তোমার কি ইন্টারফেস, প্রথমে যেটা আমরা পাবো প্রবেশমূলক পর্যায় বা ইন্টারফেস। তারপর আসো আমরা পাবো হচ্ছে মায়োসিস ওয়ান, মায়োসিস ওয়ান। এরপরে পাবো ইন্টারকাইনেসিস। কি পাবো আমরা? ইন্টারকাইনেসিস।
ওকে, এবং লাস্টে পাবো হচ্ছে আমরা এখানে মায়োসিস 2। কি পাবো আমরা? মায়োসিস 2। ওকে, আচ্ছা এখন দেখো এখানটাতে এই যে মায়োসিস 1 আছে, এই মায়োসিস 1কে আমরা আরো কিছু ভাগে ভাগ করতে পারি। যেমন এখানে হচ্ছে তোমার প্রোফেজ 1 থাকবে, যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং আমাদের এখানে আসলে এটা নিয়ে আলোচনা করা হয়। তারপর আসো মেটাফেজ 1 থাকে, মেটাফেজ 1 থাকে। তারপর আসো হচ্ছে কি অ্যানাফেজ 1, অ্যানাফেজ 1 থাকবে এবং হচ্ছে টেলোফেজ 1 থাকে। ওকে, ফাইনালি এখান থেকে আসলে যে জিনিসটা আমাদের দরকার হয় সেটা হচ্ছে কি প্রোফেজ 1কে আমরা যে ভাগগুলোতে ভাগ করি সেটা হচ্ছে একটা হচ্ছে তোমার কি ল্যাপটোটিন, তারপর আসো জাইগোটিন, প্যাকাইটিন, ডিপ্লোটিন এবং ফাইনাল হচ্ছে কি ডায়াকাইনেসিস। ফাইনালি হচ্ছে আমরা পাই ডায়াকাইনেসিস। তো এই ভাগগুলোতে মূলত আমরা ভাগ করে থাকি। তাহলে লেপটোটিন, জাইগোটিন, প্যাকাইটিন, বিশেষ করে আমরা যদি দেখি এখানে যে প্যাকাইটিন যে উপদশাটা আছে, এই প্যাকাইটিনের ক্ষেত্রে আমরা কি কি পাই? প্রথমত হচ্ছে কি টেট্রাড দশা দেখা যায়, কায়াজমা দেখা যায় এবং হচ্ছে কি ক্রসিং ওভার জিনিসটা আমরা এখানে পেয়ে থাকি। তাহলে আমরা বলতে পারি কি এইখানে এই যে প্রোফেজ 1 এর তোমার কি প্যাকাইটিন উপদশায় হচ্ছে কি আমরা মূলত এটা কি পাচ্ছি, এই জিনিসটা পাচ্ছি, আমরা ক্রসিং ওভারটা পাচ্ছি। এখন আসলে ভাই ক্রসিং ওভার নিয়ে আমরা একটু ইনফরমেশন জেনে নিই এখানে যে ক্রসিং ওভার জিনিসটা আসলে কি এবং এটা আসলে কিভাবে কাজটা করতেছে। দেখো আমরা যদি এখানে একটু দেখি যে ক্রসিং ওভার, ইনশাল্লাহ তুমি ক্রসিং ওভার সম্পর্কে সবকিছু এখানে জানতে পারবা। তাহলে ক্রসিং ওভার জিনিসটা হচ্ছে এটা কে সর্বপ্রথম লক্ষ্য করেছেন, এইটা ধারণা দিয়েছেন কে? Thomas Hunt Morgan. কে দিয়েছেন? Thomas Hunt Morgan. কত সালে? 1909 সালে। কিসের মধ্যে? ভুট্টার মধ্যে। কিসের মধ্যে ভাই? ভুট্টা উদ্ভিদে সর্বপ্রথম ক্রসিং ওভার সম্পর্কে উনি ধারণা দিয়েছিলেন। ওকে, এটা আমাদের গেল। এখন আসলে ক্রসিং ওভার জিনিসটা কি? এটা মূলত হচ্ছে কি দুইটি নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে, কয়টার মধ্যে মনে রাখবা, দুটি নন সিস্টার ক্রোমাটিডের অংশের বিনিময়, দুটি নন সিস্টার ক্রোমাটিডের অংশের বিনিময়, এটা হচ্ছে কি ক্রসিং ওভার, অংশের বিনিময়। ওকে, তাহলে অংশের বিনিময় এটা হচ্ছে তোমার কি ক্রসিং ওভার হয়ে থাকে। এখন দেখো নন সিস্টার বলতে কি বোঝায়? নন সিস্টার বলতে বোঝাচ্ছে এখানে যখন দুইটা ক্রোমাটিডের ক্ষেত্রে কি সেন্ট্রোমিয়ারটা সেম থাকে। ব্যাপারটা দেখো, ধরো আমার এখানে কি এই ধরো দুইটা ক্রোমাটিড এখানে আছে, তাহলে যখন এদের মধ্যে সেন্ট্রোমিয়ার সেম, এদের মধ্যে সেন্ট্রোমিয়ার সেম, তখন আমরা সেটাকে বলবো কি সিস্টার ক্রোমাটিড। অর্থাৎ এই ক্রোমাটিড এবং এই ক্রোমাটিড এরা হচ্ছে কি সিস্টার। বাট আমি যদি এখানে একটু ডিফারেন্স নিয়ে আসি, ধরো একটু ডিফারেন্স বলতে ধরো আমি এখানে কি করলাম, চেঞ্জ নিয়ে আসি। দেখো যদি আমি বলি যে তোমার এই যে এই ক্রোমাটিড এবং এই ক্রোমাটিড এরা পরস্পর কি নন সিস্টার, কারণ এদের সেন্ট্রোমিয়ার ভিন্ন। তাহলে যদি সেন্ট্রোমিয়ার ভিন্ন ক্রোমাটিড গুলোকে বলা হয় তখন সেটাকে আমরা নন সিস্টার বলি। এখন ধরো যদি এই দুইটার মধ্যে একটা কি হয় অংশের বিনিময় হয়, তখন আমরা সেটাকে বলবো হচ্ছে কি ক্রসিং ওভার। তাহলে দেখো দুইটা ভিন্ন ক্রোমাটিড এবং এদের অংশের বিনিময়ের ফলে কি হচ্ছে, এদের বৈশিষ্ট্যের স্থানান্তর হচ্ছে। তাহলে মনে রাখবা ক্রসিং ওভারের ফলে আসলে কি ঘটে, ক্রসিং ওভারের ফলে হচ্ছে কি তোমার মূলত কি জেনেটিক ভেরিয়েশন হয়, জেনেটিক ভেরিয়েশন হচ্ছে, বুঝছো, জেনেটিক ম্যাপ তৈরি হচ্ছে, জেনেটিক ম্যাপ তৈরি হচ্ছে। এরপর দেখো প্রজাতির সক্রিয়তা টিকে রাখে বা প্রজাতি তোমার কি টিকে থাকে, প্রজাতি টিকিয়ে রাখা, প্রজাতি টিকিয়ে রাখা, টিকিয়ে রাখে। তারপর দেখো এই জেনেটিক তোমার ক্রসিং ওভারের ফলে কিন্তু ম্যান্ডেলের সূত্রটা কিন্তু এখানে কাজে লাগে, ম্যান্ডেলের সূত্র। তাহলে বুঝাইতে পারছি, এই জিনিসগুলো জানলে তোমার ক্রসিং ওভার ইনশাল্লাহ শেষ। এখন দেখো ক্রসিং ওভার হওয়ার আগে এখানে যে জায়গাটা আছে এখানে মূলত কিন্তু একটা কায়াজমা তৈরি হয়, যে কায়াজমাটা হচ্ছে কি এক আকৃতি হয়ে থাকে। আশা রাখি ক্রসিং ওভার নিয়ে তোমাদের সকল ইনফরমেশন জেনে গেছো। আরেকটু এক্সট্রা ইনফরমেশন দিয়ে দিই, যখন তোমার এই যে অংশের বিনিময়টা হয়, অংশের বিনিময়টা বলতে কি, ধরো এই হলুদ অংশটা চলে গেছে কোথায়, আমি একটু দেখাই দিই সুন্দর করে, একটু তোমাদেরকে বোঝাই দিলে তোমরা আসলে জিনিসগুলো ভালো করে পারবা। ধরো এইখান থেকে হলুদ অংশটা চলে গেছে কোথায়, দেখো এখান থেকে ধরে নিলাম আমরা যে হলুদ অংশটা চলে গেছে এইখানে, এখানে চলে আসছে হলুদ অংশটা, আর অপরদিকে যে লাল অংশটা ছিল এখানে চলে আসছে এই লাল অংশটা। তাহলে আমরা বলতে পারি এই যে তোমার ভাঙার যে অংশটা ছিল বা ভাঙছে যেভাবে, এই অংশটা যে ভাঙছে না, এই ভাঙার জন্য যে এনজাইমটা ছিল সেটা নাম কি এন্ডোনিউক্লিয়াস। আবার জোড়া লাগানো যে এনজাইম সেটা হচ্ছে কি লাইগেজ এনজাইম। ক্রসিং ওভার থেকে যাই কোশ্চেন আসুক তুমি ইনশাআল্লাহ অ্যান্সার করে আসতে পারবা। পরের কোশ্চেনে চলো। আচ্ছা, পরের কোশ্চেনে বলছে যে মাইটোসিসের কোন ধাপে এস্টার রশ্মি গঠন হয়, কোন ধাপে এস্টার রশ্মি গঠন হয়, এটা হচ্ছে কি GST 23-24 সেশনের question. Prophase, telophase, prometaphase, anaphase. আমরা চলো একটু মাইটোসিসের সকল ধাপগুলোকে একটু আমরা এখানে জেনে নিই। তাহলে প্রথমে আসো প্রোফেজ ধাপটা। প্রো মানে কি আদি, ফেজ মানে কি দশা, তাহলে প্রোফেজ মানে কি আদ্য দশা। ওকে, তাহলে আমরা জাস্ট কিওয়ার্ডস দিয়ে মনে রাখবো। ভাইয়া কি দিয়ে মনে রাখবো? কিওয়ার্ডস দিয়ে মনে রাখবো, লাইন টু লাইন মুখস্থ করার কিচ্ছু নাই। তাহলে প্রথমে আসো প্রোফেজ হচ্ছে কি দীর্ঘস্থায়ী, এইখানে কি হয় জলবিয়োজন হয়, ক্রোমোজোমগুলা খাটো বা মোটো হয়। তারপর এই ক্রোমোজোমগুলা দৈর্ঘ্য বরাবর বিভক্ত হয়ে ক্রোমাটিড তৈরি করে, দৈর্ঘ্য বরাবর বিভক্ত হয়ে কি তৈরি করে ক্রোমাটিড তৈরি করতেছে। তারপর কি নিউক্লিওলাস ও নিউক্লিয়ার এনভেলপের বিলুপ্তির সূচনা ঘটে, এখানে নট বিলুপ্ত হয়ে যায়, এখানে সূচনা ঘটে। এরপর স্পিন্ডল তন্তু তৈরি হয়। এখানে অনেকে এটা মিস্টেক করো, স্পিন্ডল যন্ত্র কোথায় তৈরি হচ্ছে প্রোমেটাফেজে, বাট স্পিন্ডল তন্তু তৈরির সূচনা কিন্তু তোমার প্রোফেজের মধ্যে হচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ এই পার্টটা, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে ধাপে আসো প্রোমেটাফেজ। আচ্ছা, তাহলে প্রোমেটাফেজটা হচ্ছে একটা স্বল্পস্থায়ী, খুবই অল্প সময়ের জন্য থাকে। এবং দেখো এই প্রোমেটাফেজের মধ্যে স্পিন্ডল তন্তুগুলো একত্রিত হয়ে কি হয় তোমার স্পিন্ডল যন্ত্র তৈরি করতেছে। তাহলে প্রশ্ন যদি আসে স্পিন্ডল যন্ত্র কোথায় হচ্ছে প্রোমেটাফেজের মধ্যে। এখন আসো এই যে স্পিন্ডল ফাইবারগুলো থাকে, এই স্পিন্ডল ফাইবারগুলোতে যখন তোমার কোনো একটা ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার এসে যুক্ত হচ্ছে, তখন এই ফাইবারটাকে বলা হচ্ছে কি ট্রাকশন ফাইবার। কিভাবে মনে রাখবা, যেহেতু সেন্ট্রোমিয়ারটা যুক্ত হচ্ছে যুক্ত কখন হয়? যখন অ্যাট্রাকশন করে, তার মানে কি এখানে ট্রাকশন ফাইবার দেখা যায়। জাস্ট কনসেপ্টের দরকার নাই, তুমি মনে রাখবে এখানে ট্রাকশন ফাইবার এবং কি ট্রাকশন ফাইবারটা যখন হয় বা যখন সেন্ট্রোমিয়ার লাগে তখন কি এই যে তোমার ফাইবারগুলো একটু আন্দোলিত হয় বা নাচানাচি করে, এটাকে বলা হচ্ছে ক্রোমোজোমের নৃত্য। এবং এইখানে মূলত কি অ্যাস্টার রে দেখা যায়, এবং এই অ্যাস্টার রেটা হচ্ছে মেরু অঞ্চলে দেখা যায়। কোন অঞ্চলে দেখা যায়? মেরু অঞ্চলে অ্যাস্টার রে দেখা যায়। এবং এই অ্যাস্টার রে শুধুমাত্র কোথায় আসে? প্রাণী কোষের মধ্যে পাওয়া যায়। তাহলে অ্যাস্টার রে দেখা যাচ্ছে প্রোমেটাফেজে। মেটাফেজে আসো, এটা কি দিয়ে মনে রাখতে পারো? মস্কো দিয়ে মনে রাখতে পারো। এখানে মতে হচ্ছে মেটাকাইনেসিস। মেটাকাইনেসিস মানে কি? ক্রোমোজোমগুলো হচ্ছে বিষুবীয় অঞ্চলে বিন্যস্ত হবে। কোথায়? বিষুবীয় অঞ্চল বা মাঝামাঝি অঞ্চলে বিন্যস্ত হবে, এটাকে বলা হচ্ছে মেটাকাইনেসিস। ক্রোমোজোমগুলা মোটা ও খাটো হয়, তার মানে মেটাফেজের ম দিয়ে কি মনে রাখবো? মোটা খাটো সবই হচ্ছে। এরপর হচ্ছে সুপার কয়েলিং। সুপার কয়েলিং মানে হচ্ছে কি, এই যে ক্রোমোজোমগুলো মোটা ও খাটো হচ্ছে, কিভাবে হচ্ছে? এটা পেঁচিয়ে পেঁচিয়ে হচ্ছে। এই পেঁচানোকে বলা হচ্ছে কি কয়েলিং বা সুপার কয়েলিং। ঠিক আছে, এই প্রক্রিয়াটাকে সুপার কয়েলিং বলে, এবং এটাকে মূলত বলতেছে কি, বা ক্রোমোজোমটাকে মূলত বলতেছে কনডেনসেশন বলতেছে। আচ্ছা, তারপরে এখানে কি হয়? সেন্ট্রোমিয়ারের বিভক্তি হচ্ছে। তাহলে সেন্ট্রোমিয়ার বিভক্ত হচ্ছে কোথায়? এখানের মধ্যে। কোথায় হচ্ছে? এখানের মধ্যে হচ্ছে কিন্তু মেটাফেজে। তারপরে আসো কি আমাদের অ্যানাফেজ। তাহলে অ্যানা মানে কি? গতি। অ্যানাবাসের কি থাকে? অনেক বেশি গতি থাকে, তাহলে এটা মানে কি গতি পর্যায়। এবং এখানে মূলত কিন্তু সেন্ট্রোমিয়ার পুরোপুরি বিভক্ত হয়ে অপত্য ক্রোমোজোম তৈরি করতেছে, অর্থাৎ দুইটা আলাদা আলাদা ক্রোমোজোম তৈরি করতেছে, এবং যেই ক্রোমোজোমগুলা সেন্ট্রোমিয়ার আলাদা। এবং এখানে দেখো সেন্ট্রোমিয়ার যেহেতু আলাদা হয় তখন এরা একে অপরকে বিকর্ষণ করে। বিকর্ষণ করার ফলে এই অপত্য সেন্ট্রোমিয়ার গুলো বা অপত্য ক্রোমোজোম গুলা এরা কি হয়? মেরুমুখী চলন হয়। ঠিক আছে, তারপর এইখানে কি হবে? তোমার এই যে ক্রোমোজোম গুলো থাকে, অপত্য ক্রোমোজোম গুলো বিভিন্ন আকৃতি হয়। যদি ভি আকৃতির হয় তাহলে সেটাকে বলে মেটাসেন্ট্রিক, যদি এল আকৃতি হয় সাবমেটাসেন্ট্রিক, জে আকৃতির অ্যাক্রোসেন্ট্রিক, I আকৃতির টেলোসেন্ট্রিক। এইটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা ভাইয়া খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তো ভি আকৃতির ক্ষেত্রে এখানে সেন্ট্রোমিয়ার থাকে, এখানে এল এর ক্ষেত্রে এখানে থাকে, ভি এর ক্ষেত্রে কি বাহু দুইটা সমান থাকে, এল এর ক্ষেত্রে একটা বড় একটা ছোট, তো জে এর ক্ষেত্রে হচ্ছে কি একটা বেশি বড় একটা খুবই ছোট, আর টেলের ক্ষেত্রে কি একদম লাস্টের দিকে সেন্ট্রোমিয়ার থাকে। এটুকু মনে রাখলে তোমার অ্যানাফেজ শেষ। টেলোফেজের ক্ষেত্রে কি প্রোফেজের উল্টাটা ঘটে, এখানে জলযোজন ঘটবে এবং কি তোমার নিউক্লিওলাস ও নিউক্লিয়ার এনভেলপের পুনরাবির্ভাব ঘটে। ওকে, তাহলে আমরা এই জিনিসগুলো মাথায় রাখবো। আরেকটা কথা এখানে বলে দিই, অনেক সময় তোমরা একটু কনফিউজ থাকো যে নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার এনভেলপ কোথায় আসলে বিলুপ্ত হচ্ছে। মনে রাখবা প্রোফেজের সূচনা ঘটে এবং মেটাফেজ হচ্ছে কি একদম পূর্ণ বিলুপ্তি হয়ে যাচ্ছে। ঠিক আছে, আমাদের একটা পার্ট এখানে শেষ। তাহলে দেখো আমাদের কোশ্চেন কি ছিল, মাইটোসিসের কোন ধাপে অ্যাস্টার রে গঠন করে? মাইটোসিসের হচ্ছে কি তোমার এখানে প্রোফেজ ধাপে, সরি প্রোমেটাফেজ ধাপে এখানে গঠন করতেছে। তাহলে এই অ্যাস্টার রেটা কোথায় দেখা যাচ্ছে? প্রাণী কোষে দেখা যায়, নট উদ্ভিদ কোষে। কোন কোষে দেখা যাচ্ছে ভাইয়া? প্রাণী কোষে দেখা যায়। বুঝাইতে পারছি? তারপরে কোশ্চেনে চলো আমাদের নেক্সট কোশ্চেন আসছে তোমার এখানে কি বলছে দেখো, P53 প্রোটিনের ভূমিকা কি। দেখো P53 মূলত অধিকাংশ কোষের মধ্যে এটাকে পাওয়া যায়, প্রায় 50%-এর বেশি কোষে P53 মূলত ডিফেক্টিভ পাওয়া যায়। তাহলে এই P53 মূলত কি কোষ বিভাজনের জন্য কাজ করে, বাট যখন এই P53টা কি হয় ডিফেক্টিভ হয়ে যায়, এটা কি হয় ডিফেক্টিভ যখন হয়ে যায়, যখন এটা ডিফেক্টিভ হয়ে যায় তখন মূলত কি হয় কোষ বিভাজনটা কম হয়, এবং কোষ বিভাজন কম হওয়ার ফলে কি হয় ক্যান্সার তৈরি হচ্ছে।
তাহলে এটা কি করে? কোষ বিভাজন হতে বিরত রাখে, চলমান রাখে, গতি বৃদ্ধি করে, গতি হ্রাস করে। মূলত কি কোষকে বিভাজন হতে বিরত রাখতেছে। এটা কি P53। তাই P53 প্রোটিনের জন্য কোষ বিভাজন বিরত থাকে এবং কি এটার জন্য আসলে কি হচ্ছে? ক্যান্সার হচ্ছে। এটার জন্যই মূলত ক্যান্সার হচ্ছে। আরেকটা আছে কি P27। যদি P27 এর কথা বলা হয় তাহলে এইটা মূলত হচ্ছে কি স্পেসিফিক্যালি স্তনগ্রন্থির ক্যান্সার। কার ক্যান্সার? স্পেসিফিক্যালি হচ্ছে কি স্তনগ্রন্থির ক্যান্সারের জন্য দায়ী হচ্ছে কি এই P27টা। তাহলে অনিয়ন্ত্রিত মাইটোসিসের ফলে আমরা আরেকটা জিনিস পাই, মানে অনিয়ন্ত্রিত মাইটোসিস মূলত দুইটা ভাগে হইতে পারে। যদি কোষটা বেশি বিভাজিত হয় তখন সেটাকে আমরা বলি কি টিউমার, যদি কম বিভাজিত হয় তখন আমরা সেটাকে বলি কি ক্যান্সার। তাহলে আমরা আরেকটা জিনিস একটু দেখে ফেলি, এখানে হচ্ছে তোমার কি টিউমার জিনিসটা একটু দেখে ফেলি। তাহলে টিউমার মানে কি কোষ বিভাজনটা এখানে কি হবে? বেশি পরিমাণে হবে। তাহলে মনে রাখবা টিউমার তৈরির যে জিন সেটাকে বলা হচ্ছে কি অঙ্কোজিন। কি জিন? অঙ্কোজিন। এটা মাথায় রাখবা, এটা অঙ্কোজিনের ফলে কি হয়? টিউমার তৈরি হচ্ছে। ওকে, টিউমার ছড়িয়ে পড়া, টিউমার ছড়িয়ে যাওয়া, এটাকে বলা হচ্ছে কি মেটাস্টেটিস। কি বলা হচ্ছে এটাকে? মেটাস্টেসিস বলা হচ্ছে। তো এই জিনিসটা একটু মাথায় রাখবা। আর ক্যান্সারটা তো আমরা এখানে পড়ে ফেলছি। ওকে, আরো দুইটা জিনিস একটু মাথায় রাখবা, যখন একটা কোষ মৃত্যু ঘটে সেটা দুইটা কারণ হইতে পারে। একটা হচ্ছে নেক্রোসিস, একটা হচ্ছে নেক্রোসিস। নেক্রোসিস মানে হচ্ছে কি, নেক্রোসিসের এন থেকে মনে রাখবো হচ্ছে কি নিউট্রিশন। তাহলে এটা কি মনে রাখবো আমরা? পুষ্টির অভাবে। এটা কিসের অভাবে? পুষ্টির অভাবে কোষের মৃত্যু। পুষ্টির অভাবে যদি কোষের মৃত্যু হয় তাহলে আমরা সেটাকে নেক্রোসিস বলবো। যদি হচ্ছে সরি পুষ্টির অভাবে কোষের মৃত্যু ঘটলে নেক্রোসিস বলবো। এবং অ্যাপোপ্টোসিস হচ্ছে, মনে রাখবে অ্যাপোপ্টোসিস হচ্ছে যদি তোমার কি হয়, সাধারণত ধরো জেনেটিক্যালি মৃত্যু হচ্ছে, কিসে? জেনেটিক্যালি মৃত্যু বা প্রোগ্রাম সেল ডেথ। কি মনে রাখবো আমরা? জেনেটিক্যালি মৃত্যু বা হচ্ছে কি প্রোগ্রাম সেল ডেথ, তখন আমরা বলবো এটাকে অ্যাপোপ্টোসিস বলবো। আমাদের মাইটোসিসের এই জিনিসটা কভার হয়ে গেল। তাহলে আমাদের কোশ্চেন যেটা ছিল অ্যান্সার করে ফেলছি। পরে কোশ্চেন আসো আমাদের, দেখো কি বলছে এখানে, কোষ বিভাজনের ড্যাশ উপপর্যায়ে কায়াজমা তৈরি করে। কোষ বিভাজনের ড্যাশ উপপর্যায়ে কি করে? কায়াজমা তৈরি করে। তাহলে চলো আমরা অলরেডি এটা অ্যান্সার আমরা জেনে গেছি, আগে পড়ে আসছি, বাট আমরা একটু এই যে তোমার প্রোফেজ ওয়ানের যে উপপর্যায়গুলো আছে সেগুলো নিয়ে আমরা একটু ইনফরমেশন জানার চেষ্টা করি। দেখো আমরা কিভাবে মনে রাখবো, দেখো আমরা মনে রাখার ওয়েগুলো একটু তোমাদেরকে দেখাই। ফার্স্ট ইয়ার হচ্ছে কি ল্যাপটোটিনটা কিভাবে মনে রাখবো, আমরা মনে রাখবো হচ্ছে কি বিপিএল দিয়ে মনে রাখবো। কি দিয়ে মনে রাখতে পারি? বিপিএল। তাহলে এই বিতে হচ্ছে কি ক্রোমোজোমগুলো কি হয়? বুকে আকৃতির হয়। পি থেকে হচ্ছে তোমার কি মনে রাখবো আমরা? পোলারাইজড বিন্যাস। কি বিন্যাস? পোলারাইজড বিন্যাস, ঠিক আছে। আর এল থেকে তো আমরা মনে রাখবো কি ল্যাপটোটিন। তাহলে আমরা মনে রাখবো ল্যাপটোটিনের ক্ষেত্রে কি থাকে? বুকে আকৃতির হয় ক্রোমোজোমগুলো এবং কি পোলারাইজড বিন্যাস দেখা যায়। দুইটা কথা মাথায় রাখবা। জাইগোটিন, ধরো তুমি যদি আমার এখানে একটা অফলাইনের স্টুডেন্ট হইতা, তুমি কি করতা? ক্লাসের শেষে কি বলতা? স্যার বাসায় যাই, তাই না? তাহলে আমরা মনে রাখবো কি মনে রাখবো এখানে? বাসায় যাই, বাসায় যাই দিয়ে মনে রাখতে পারি। তাহলে এই যাই থেকে হচ্ছে কি জাইগোটিন, ব থেকে হচ্ছে তোমার কি বাইভ্যালেন্ট, বা থেকে হচ্ছে তোমার বাইভ্যালেন্ট। আচ্ছা, তাহলে দন্তসত্য হচ্ছে কি সিনাপসিস, দন্তসত্য হচ্ছে সিনাপসিস। তাহলে এই দুইটা জিনিস আসলে কি? সিনাপসিস মানে হচ্ছে কি তোমার দুইটা ক্রোমোজোম হচ্ছে কি জোর বাঁধা, এটাকে বলা হচ্ছে সিনাপসিস, এবং এই জোড়াটাকে বলা হচ্ছে কি বাইভ্যালেন্ট। জোড়াটা হচ্ছে কি বাইভ্যালেন্ট, মনে থাকবে জোড়া হচ্ছে কি বাইভ্যালেন্ট, এক জোড়া ক্রোমোজোম মিলে কি হচ্ছে বাইভ্যালেন্টটা তৈরি হচ্ছে। ওকে, তার মানে কি ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হচ্ছে কিন্তু বাইভ্যালেন্ট। আচ্ছা, তারপর আসো প্যাকাইটিন। তো প্যাকাইটিন মানে কি? প্যাকাইটিনের মধ্যে আমার সব থেকে বেশি ইম্পর্টেন্সটা থাকে এখানে, কারণ এখান থেকে বেশি কোয়েশ্চেন আসছে। তাহলে দেখো প্যাকাইটিনের কি দেখা যায়? টেট্রার দশা দেখা যায়। কি দেখা যাচ্ছে? টেট্রার দশা দেখা যাচ্ছে। ওকে, তারপর আসো কায়াজমা দেখা যাচ্ছে। কি দেখা যাচ্ছে এখানে? কায়াজমা দেখা যাচ্ছে। তাহলে কায়াজমা কি আকৃতির? এক্স আকৃতির হয়। তারপর এখানে কি দেখা যায়? ক্রসিং ওভার দেখা যায়। কি দেখা যায়? ক্রসিং ওভার এখানে দেখা যাচ্ছে। এবং দেখো ডিপ্লোটিনের ক্ষেত্রে কি দেখা যাচ্ছে? প্রান্তীয়করণ দেখা যাচ্ছে। কারণ এখানে মূলত যখন এই যে কায়াজমা দুইটা তৈরি হইলো বা কায়াজমাটা তৈরি হওয়ার পরে এদের যে সেন্ট্রোমিয়ার গুলো থাকে এরা কি একে অপরকে বিকর্ষণ করে, তখন কিন্তু কায়াজমাটা তোমার কি এটা তোমার প্রান্তের দিকে চলে যায়, এবং এই প্রান্তের দিকে চলে যাওয়াটাকে কি বলা হচ্ছে? প্রান্তীয়করণ দেখা যায়। এখানে কি তৈরি হয়? প্রান্তীয়করণ বা টার্মিনালাইজেশন, প্রান্তীয়করণ হচ্ছে, এবং এখানে কি তৈরি হচ্ছে? লুপ তৈরি হচ্ছে। এরপর মনে রাখবো হচ্ছে আমরা এখানে তোমার এখানে যদি একটি কায়াজমা থাকে, যদি কায়াজমা থাকে কি একটি কায়াজমা থাকে, একটি কায়াজমা থাকলে এখানে লুপটা হবে কত ডিগ্রি? 180 ডিগ্রি। যদি দুইটি কায়াজমা থাকে তাহলে লুপটা হবে কত ডিগ্রি? 90 ডিগ্রি। সিম্পলি হিসাব করো, একটি কায়াজমা থাকলে এই যে 180 ডিগ্রি হয়েছে, দুইটা থাকলে ম্যাক্সিমাম 90 ডিগ্রি হতে পারে। এটা হচ্ছে কি ডিপ্লোটিন। ডায়াকাইনেসিস মানে কি? এখানে কি নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার এনভেলপ বিলুপ্তি ঘটে, শেষ। ঠিক আছে, তো আমাদের এর বাইরে আর কিছু এখানে জানার দরকার নাই। তো আমাদের মোটামুটি এই পার্টটাও শেষ। তো আমাদের যে কোয়েশ্চেনটা ছিল সেটা দিয়ে আমরা চলে যাই। বলছিল কি কোষ বিভাজনে কোন উপপর্যায়ে কায়াজমা তৈরি হচ্ছে? এই যে তোমার প্যাকাইটিনা হচ্ছে, জিএসটি 22-23-এর কোয়েশ্চেন। তার পরবর্তীতে আসো নেক্সট কোয়েশ্চেনে। ওকে, কি বলছে? কোষ বিভাজনে কোন পর্যায়ে ক্রোমোজোমগুলো VLJI আকৃতি ধারণ করে? 21-22 সেশনের কোয়েশ্চেন। তাহলে VLJI কোথায় আসছে? অ্যানাফেজ ধাপে হচ্ছে, অ্যানাফেজ। ওকে, আচ্ছা, তার পরবর্তীতে আসো এখানে কোনটি প্রোগ্রাম সেল ডেথ। তো আমি একটু আগে বলে দিছি যে ভাইয়া প্রোগ্রাম সেল ডেথ বা জেনেটিক্যালি নিয়ন্ত্রিত মৃত্যুকে কি বলতেছে এখানে? অ্যাপোপ্টোসিস বলতেছে। একদম ইজি না? অ্যাপোপ্টোসিস। আচ্ছা, এর পরবর্তী কোয়েশ্চেন আসে, একদম শেষের দিকে চলে আসছি। মায়োটিকের বা মায়োসিসের প্রোফেজ 1 এর কোন ধাপে কায়াজমাটা দেখা যায়? তাহলে এটাকে আবার বলা লাগবে, এই কোয়েশ্চেন দুইবার আসছে ভাই, শুধু জিএসটি তে দুইবার আসছে, কতটা ইম্পর্টেন্স বুঝতেছো এই পার্টগুলা। তাহলে কায়াজমাটা কোথায় দেখা যাচ্ছে? লেপ্টোটিন, জাইগোটিন, প্যাকাইটিনে দেখা যাচ্ছে, তাই না? প্যাকাইটিনে দেখা যাচ্ছে। আচ্ছা, কায়াজমার মধ্যে যে এক্সটা তৈরি হচ্ছে, এই যে কায়াজমার যে জোড়াটা আছে, এটা কিন্তু ভাইয়া নন সিস্টার ক্রোমাটিড, মাথায় রাখবা। ওকে, মাইটোসিসের কোন ধাপে সেন্ট্রোমিয়ারের বিভাজন শুরু হচ্ছে? একটু আগে তো দেখে আসলাম, কোন ধাপে হচ্ছে? মেটাফেজ। এই যে মেটাফেজ, সেন্ট্রোমিয়ারের বিভাজন হয়। ওকে, ঠিক আছে, তাহলে আমরা আশা করি এই চ্যাপ্টারের যে ইম্পর্টেন্স গুলো ছিল সেটা আমরা ক্লিয়ার হয়েছে। এরপর আমি তোমাদেরকে একটা সামারি দিতে পারি চ্যাপ্টারের উপর, দিব নাকি? এটা তোমরা চাইলে পড়তে পারো, তাহলে তোমাদের জন্য ইজি হবে। আমাদের চ্যাপ্টারটা হচ্ছে কি? কোষ বিভাজন। কোষ বিভাজন, কোষ বিভাজন সর্বপ্রথম কে লক্ষ্য করেছেন? ওয়াল্টার ফ্লেমিং। কোথায় লক্ষ্য করেছেন? সামুদ্রিক সালামান্ডারে। ওয়াল্টার থেকে ওয়াটার, ওয়াটার থেকে সামুদ্রিক সালামান্ডারে 1882 সালে উনি কোষ বিভাজনটা লক্ষ্য করেছেন। আচ্ছা, কোষ থেকেই কেবল কোষের সৃষ্টি হয়, এই কথাটা কে বলেছেন? রুডলফ ভিরশো বলেছেন।
ওকে, এই দুইটা জিনিস একটু মাথায় রাখবা। তাহলে কোষ বিভাজন অর্থাৎ মাতৃকোষ থেকে অপত্য কোষ সৃষ্টি হচ্ছে বা মাদার সেল থেকে ডটার সেল তৈরি হয়, এটা হচ্ছে কি কোষ বিভাজন। আচ্ছা, তারপর আসো কোষ বিভাজনের প্রকারভেদ। কোষ বিভাজনকে আমরা টোটাল তিনটা ভাগে ভাগ করতে পারি, অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস। ফার্স্টে আসো অ্যামাইটোসিস। তাহলে অ্যামাইটোসিস মানে কি? প্রত্যক্ষ বিভাজন হবে, এটা কি সরাসরি বিভাজিত হয়ে যাবে। প্রথমে কোষটা মাঝ বরাবর সংকুচিত হবে, এরপর কি ডিরেক্টলি এটা বিভাজিত হয়ে যাবে। এটা হচ্ছে কি অ্যামাইটোসিস প্রক্রিয়া। অ্যামাইটোসিস কই দেখা যায়? তোমার আদি কোষে দেখা যাচ্ছে, তারপর কি অ্যামিবাতে দেখা যাচ্ছে, ইস্টে দেখা যাচ্ছে, তারপর হচ্ছে তোমার ব্যাকটেরিয়াতে দেখা যাচ্ছে। ওকে, এগুলোতে কি অ্যামাইটোসিস দেখা যাচ্ছে। এখন আসো মাইটোসিস। তো মাইটোসিসে যাওয়ার আগে আমাদের লাগবে কিন্তু একটা কোষ চক্র। ব্যাপারটা হচ্ছে কি, ধরো তুমি বিয়ে করতে যাচ্ছ, তো বিয়ে করার জন্য তোমাকে একটা প্রস্তুতি নিতে হবে, তারপরে তুমি বিয়ের আসরে বসবা। ওকে, এই জিনিসটা মূলত একটা চক্রের মধ্যে আমরা আবদ্ধ করবো। দেখো তাহলে কোষ চক্র বা সেল সাইকেল। এখন দেখো এই কোষ চক্র মানে কি, একটা কোষের সৃষ্টি, কোষের বৃদ্ধি এবং কি কোষের বিভাজন, এই টোটাল সাইকেলটাকে বলা হচ্ছে কি কোষ চক্র বলা হচ্ছে। দেখো কোষ চক্রের মধ্যে আমরা দুইটা ভাগ পাই, একটা ইন্টারফেস, একটা হচ্ছে কি এমফেজ। ইন্টারফেস মানে কি প্রবেশমূলক পর্যায় বা প্রস্তুতিমূলক পর্যায়, আর এমফেজ মানে কি বিভাজনমূলক পর্যায় বলা হচ্ছে। ইন্টারফেসের ক্ষেত্রে দেখো যে নিউক্লিয়াসটা থাকে এটাকে বলা হচ্ছে কি বিপাকীয় নিউক্লিয়াস বলা হচ্ছে, এবং সময়ের ক্ষেত্রে 90 থেকে 95% সময় লাগে ইন্টারফেজের মধ্যে। ইন্টারফেজে আবার তোমার তিনটা ধাপ থাকে, একটা G1 বা গ্যাপ 1, এস বা সিনথেসিস এবং G2 দশা। ফার্স্টে এসে G1 নিয়ে আলোচনা করি। G1 এর সময় লাগে হচ্ছে 30 থেকে 40%, এবং G1 এর ক্ষেত্রে একটা কোষ সিদ্ধান্ত নিবে সে কি বিভাজনে যাবে নাকি যাবে না, এটা হচ্ছে কি এখানে মূলত সিদ্ধান্তটা নেয়। ওকে, এখন দেখো G1 এর ক্ষেত্রে ফ্যাক্টরগুলো পাওয়া যায়, যেমন সাইক্লিন সিডিকে, এই ফ্যাক্টরটা কোথায় পাওয়া যায়? G1 এর মধ্যে পাওয়া যায়। ওকে, G1 এর মধ্যে কি হয়? কাঁচামাল তৈরি হয়। কিসের কাঁচামাল? DNA, RNA replication বা প্রোটিন সংশ্লেষণের কাঁচামালটা পাওয়া যায় আমাদের G1 এর মধ্যে। পরবর্তীতে আসো এস, এস তে সিনথেসিস বা সংশ্লেষণ, এখানে DNA replication হতে পারে আর অথবা হচ্ছে কি প্রোটিন সংশ্লেষণ হতে পারে আমাদের হচ্ছে এস দশায়। সময় যাবে কত পার্সেন্ট? তোমার এখানে সময় যাবে 30 থেকে 50%। আচ্ছা, এরপর আসে হচ্ছে তোমার কি G2, যেখানে সময় যাবে 10 থেকে 20%। ওখানে কি তৈরি হয়? ATP তৈরি হয়, মাইক্রোটিউবুলস আসে এবং হচ্ছে কি ম্যাচুরেশন প্রমোটিং ফ্যাক্টরটা এখানে কাজ করে। বুঝাইতে পারছি? তো এই যে তোমার কোষ বিভাজনের ক্ষেত্রে দুইটা ফ্যাক্টর থাকে, একটা হচ্ছে তোমার গিয়ে বাহ্যিক ফ্যাক্টর জিএফ ফ্যাক্টর, একটা অভ্যন্তরীণ ফ্যাক্টর সিডিকে। তো এই হচ্ছে আমাদের মোটামুটি ইন্টারফেস দশাটা। তাহলে ইন্টারফেসের পরবর্তীতে কোষটা চলে যাবে কি মাইটোসিসের মধ্যে। তাহলে মাইটোসিসটা আমরা একটু আলোচনা করি। তো মাইটোসিস মানে কি, যেখানে কি নিউক্লিয়াস একবার এবং কি ক্রোমোজোম একবার বিভাজিত হয়ে সমগুণ এবং সম আকৃতি সম্পন্ন তোমার অপত্য কোষ তৈরি করবে, সেটাকে বলা হচ্ছে কি মাইটোসিস, যেটাকে তোমার ইকুয়েশনাল বা সমীকরণিক বিভাজনও এটাকে বলা হয়ে থাকে মূলত। ওকে, তাহলে মাইটোসিসকে সর্বপ্রথম নামকরণ করা হয় ক্যারিওকাইনেসিস নামে। তাহলে যদি প্রশ্ন আসে ক্যারিওকাইনেসিস কে নামকরণ করেছেন, তাহলে ক্যারিওতে কি আছে? কার আছে, কের, কের। এই কের থেকে মনে রাখবে কি স্লাইখার, কের থেকে স্লাইখার, স্লাইকারে খার আছে, ক্যারিওতে কের আছে, তার মানে ক্যারিওকাইনেসিস নামকরণ করেন স্লাইকার। এটা মানে কি নিউক্লিয়াসের বিভাজন। পরবর্তীতে এটাকে মাইটোসিস নামকরণ করেছেন তোমার ওয়াল্টার ফ্লেমিং। ওকে, আচ্ছা, এখন আসো মাইটোসিসের যে ধাপগুলো ছিল আমরা সেটা পড়ে ফেলছি অলরেডি। তো মাইটোসিসের ক্ষেত্রে আমাদের কি কি ধাপগুলো ছিল? Prophase, prometaphase, metaphase, anaphase, telophase. Prophase মানে কি? দীর্ঘস্থায়ী। প্রোফেজ মানে হচ্ছে তোমার দীর্ঘস্থায়ী, জলবিয়োজন ঘটে, ক্রোমোজোম খাটো মোটা হয়, ক্রোমাটিড তৈরি হয়, এরপর হচ্ছে তোমার এখানে স্পিন্ডল ফাইবার তৈরি হচ্ছে, নিউক্লিওলাস ও নিউক্লিয়ার এনভেলপের বিলুপ্তি সূচনা হয় এখানে। প্রোমেটাফেজ স্বল্পস্থায়ী পর্যায়, স্পিন্ডল যন্ত্র সৃষ্টি হচ্ছে, অ্যাস্টার রে তৈরি হচ্ছে, বিষুবীয় অঞ্চল দেখা যায়, ট্রাকশন ফাইবার থেকে ক্রোমোজোমের নৃত্য দেখা যাচ্ছে। মেটাফেজ মেটাকাইনেসিস থাকে, তোমার মোটা ও খাটো ক্রোমোজোম দেখা যায়, এরপর হচ্ছে তোমার এখানে সুপার কয়েলিং দেখা যাচ্ছে, কন্ডেনসেশন দেখা যাচ্ছে এবং কি সেন্ট্রোমিয়ার বিভক্তির সূচনা হচ্ছে। অ্যানাফেজের ক্ষেত্রে গতি পর্যায় এবং এখানে হচ্ছে তোমার অপত্য ক্রোমোজোম তৈরি হচ্ছে, ক্রোমোজোমগুলো VLJI আকৃতি ধারণ করে, ভিতে মেটাসেন্ট্রিক, এলতে সাবমেটাসেন্ট্রিক, জেতে অ্যাক্রোসেন্ট্রিক, আইতে টেলোসেন্ট্রিক হয়ে গেল। তারপর আসে তোমার টেলোফেজের ক্ষেত্রে জলযোজন হচ্ছে এবং কি আবার নিউক্লিয়াস ও নিউক্লিয়ার এনভেলপে আবির্ভাব হচ্ছে। তো এই পর্যন্ত ছিল হচ্ছে আমাদের কি ক্যারিওকাইনেসিসটা। এখন আসো, যদি শুধুমাত্র ক্যারিওকাইনেসিস হয় তখন কিন্তু এটা বহু নিউক্লিয়াস দশা হয়ে যায়, অর্থাৎ এটা কিন্তু আলাদা কোষ হচ্ছে না। তো আলাদা কোষ হওয়ার জন্য তোমার লাগবে কিন্তু সাইটোপ্লাজমের বিভাজন, যেটাকে বলা হচ্ছে সাইটোকাইনেসিস। বুঝাইতে পারছি? তো সাইটোকাইনেসিসের ক্ষেত্রে কি একটা কোষ প্লেট তৈরি হয়, যার মাধ্যমে দুইটা কোষ আলাদা হয়ে যাচ্ছে। যদি কোনো কারণে সাইটোকাইনেসিস না হয় তখন সেই কোষটাকে বলা হয় কি বহু নিউক্লিয়াস, বা এটাকে বলা হয় কি মুক্ত নিউক্লিয়ার বিভাজন। এটা কোথায় দেখা যায়? ডাবের পানিতে দেখা যায়, একটা এক্সাম্পল আছে। এখন আসো, যদি কোনো একটা উদ্ভিদ কোষের মধ্যে বহু নিউক্লিয়াস দশা দেখা যায় তখন সেটাকে বলা হয় সিনোসাইটিক। আবার যদি প্রাণী কোষের মধ্যে দেখা যায় তখন সেটাকে বলা হয় কিন্তু প্লাজমোডিয়াম। যদি কখনো কনফিউজড হয়ে যাও, প্রাণী কোষের প থেকে প্লাজমোডিয়ামের প মিলে গেছে, আমাদের হয়ে গেল। আচ্ছা, এখন আসো আমরা মাইটোসিসের গুরুত্বতে যাই। মাইটোসিসের গুরুত্ব মানে কি? যে কোনো কিছু সৃষ্টি, যে কোনো কিছু বৃদ্ধি, যে কোনো কিছুর ক্ষয়পূরণ, সব কিছু হচ্ছে কিন্তু মাইটোসিস হয় এবং এটা মূলত দেহকোষের দিকে হয়ে থাকে। ওকে, আর মাইটোসিসটা বেশি হয় কোথায় তোমার? সাধারণত যেগুলো বর্ধনশীলটা বেশি থাকে, যেমন কি উদ্ভিদের শীর্ষমুকুল, বর্ধনশীল মূল, এগুলো কিন্তু তোমার মানে গ্রোথটা ভালো থাকে, এই জন্য এগুলোতে বেশি হয়। ওকে, আরেকটা জিনিস মনে রাখবা, মাইটোসিসের মাধ্যমে বংশবৃদ্ধি করে কোন জীব বা কোন উদ্ভিদ, এটা কিন্তু আসে ক্ল্যামাইডোমোনাস নামক শৈবাল। ক্ল্যামাইডোমোনাস নামক শৈবাল কি মাইটোসিস প্রক্রিয়ায় তার বংশবৃদ্ধিটা করে। আমাদের মাইটোসিস গেল, এরপর কি অনিয়ন্ত্রিত মাইটোসিস। তাহলে অনিয়ন্ত্রিত বলতে কি বোঝাচ্ছে? যখন এটা ব্যালেন্স থাকবে না, ইমব্যালেন্স হয়ে যাবে। ইমব্যালেন্স বলতে কি বোঝায়? হইতে পারে এটা বেশি, হইতে পারে এটা কম। যদি বেশি হয় টিউমার, যদি কম হয় তাহলে কি ক্যান্সার। তাহলে টিউমার সৃষ্টি হওয়ার যে প্রক্রিয়া বা সৃষ্টি হয় কোন থেকে? অঙ্কোজিন থেকে, বা প্রক্রিয়াটাকে বলা হচ্ছে অঙ্কোজেনেসিস। টিউমার ছড়িয়ে যাওয়াটাকে বলা হচ্ছে কি তোমার মেটাস্টেসিস বলা হচ্ছে। এরপর ক্যান্সার সৃষ্টি হয় কার্সিনোজেনিক থেকে। ক্যান্সার সৃষ্টির জন্য যে তোমার প্রোটিনটা দেয় সেটার নাম কি? P53 নামক প্রোটিন। ওকে, এটা ডিফেক্টিভ হয়ে গেলে এটা কি হয় তোমার সাধারণত ক্যান্সার সৃষ্টি করে থাকে। তারপর আসো আরো দুইটা জিনিস, নেক্রোসিস মানে কি পুষ্টির অভাবে মৃত্যু, নেক্রোসিসের এন থেকে নিউট্রিশনের এন। অ্যাপোপ্টোসিস মানে হচ্ছে কি এখানে জেনেটিক্যালি মৃত্যু বা প্রোগ্রাম সেল ডেথ, যেখান থেকে দুইবার জিএসটি তে কোশ্চেন আসছে, ইম্পর্টেন্ট না? সরি, দুইবার না একবার আসছে। আচ্ছা, আমাদের এটা গেল। লাস্টে আসো মায়োসিস। ওকে, তো মায়োসিস কোষ বিভাজনকে কি বলা হচ্ছে? এখানে হ্রাসমূলক বিভাজন বলা হচ্ছে। এখানে কি হবে? নিউক্লিয়াস দুইবার এবং কি ক্রোমোজোম একবার বিভাজিত হবে। আচ্ছা, তো মাইক্রোসিস কোষ বিভাজন, সরি মায়োসিস কোষ বিভাজনটা সর্বপ্রথম দেখো এটা গোল কৃমিতে লক্ষ্য করেছেন কি বোভেরি। তুমি দেখো বোভেরি নামটা যখন বলো মুখটা কি গোল হয়ে যাচ্ছে না? তার মানে কি এটা গোল কৃমি, ঠিক আছে। আচ্ছা, তাহলে হইলো এটা মোটামুটি, এই নামটা একটু মনে রাখো। আচ্ছা, তার পরবর্তীতে আসো, আমরা যদি যাই, এটা হচ্ছে তোমার পরবর্তীতে আসবে ধরো মায়োসিসের যে পর্যায়গুলো থাকে এটা আমরা দেখছি অলরেডি। এটা মূলত কি তোমার বংশবৃদ্ধির ক্ষেত্রে লাগে। তারপরে যে leptotene, zygotene, pachytene, diplotene, diakinesis. তো লেপ্টোটিন মানে কি বুকে আকৃতির পোলারাইজ বিন্যাস, জাইগোটিন মানে হচ্ছে বাইভ্যালেন্ট সিন্যাপসিস, প্যাকাইটিন মানে হচ্ছে কায়াজমা ক্রসিং ওভার টেট্রাড, এরপর ডিপ্লোটিন মানে হচ্ছে কি প্রান্তীয়করণ, আর ডায়াকাইনেসিস, এগুলো আমরা অলরেডি দেখে ফেলছি। তো এই জিনিসগুলো পড়বো এবং লাস্টে ক্রসিং ওভার পড়লে তোমাদের এই চ্যাপ্টার কভার। আশা করি তোমাদেরকে আমি চ্যাপ্টারটার উপর একটা ধারণা দিয়ে ফেলছি ইনশাল্লাহ। কথাগুলো মনোযোগ দিয়ে শুনলে, স্লাইডগুলো একটু দেখে নিও, আমি স্লাইডটা দিয়ে দিব কমেন্টে, তাহলে তোমাদের ইনশাল্লাহ এই চ্যাপ্টার নিয়ে আর কোনো ধরনের ঝামেলা আল্লাহর রহমতে থাকবে না। ওকে, সো এই ছিল মোটামুটি এই চ্যাপ্টারের উপর ধারণা। আচ্ছা, লাস্ট স্লাইড। ওকে, তো যেহেতু তোমরা জিএসটি প্রিপারেশন নিচ্ছ, তো অলমোস্ট জিএসটি প্রিপারেশন মানেই হচ্ছে কি এইবারের সেশনে তোমার লাস্ট পরীক্ষা চলে আসছো। তো অনেকের ক্ষেত্রে হয় কি অনেক বেশি মানে ফ্রাস্ট্রেশনে ভুগতেছো যে এতগুলো পরীক্ষা দিলাম কোনো জায়গায় চান্স পাই নাই, এখন কি পাবো কিনা ভাই। দেখো, তুমি যদি চিন্তা করো যারা গুচ্ছতে চান্স পায় তারা কিন্তু মেজরিটি অফ the students তারা হচ্ছে এর আগে কোনো জায়গায় চান্স পায় না। এর আগে কোনো জায়গায় চান্স মানে কি ভাই ফেল টেল করে বসে থাকে, 10, 15, 20, 21 জায়গায় চান্স পায় না, বুঝছো? এই স্টুডেন্টগুলো তাহলে বলতে পারো ভাই এত জায়গায় ফেলিওর হয়ে গুচ্ছতে কেন চান্সটা পাচ্ছে? এটার একটা কারণটা বলি। আমাদের সূরা আল বাকারাতে একটা আয়াত আছে যে এবং অবশ্যই আমি তোমাদিগকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি ও ফল ফসল বিনষ্টের মাধ্যমে, তবে সুসংবাদ দাও সবরকারীদের। এই কথাটা আমার এত ভালো লাগছে, এত ভালো লাগছে এখানে জিনিসটা। তার মানে কি আল্লাহ তাআলা আমাদের কিন্তু মাঝে মাঝে পরীক্ষা করে, বিভিন্ন ক্ষতি করে বা বিভিন্নভাবে আমাদের কষ্ট দিয়ে কিন্তু আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা করে, তাই না? বাট যারা হচ্ছে আমাদের মধ্যে ধৈর্য ধরতে পারে, সবর মানে হচ্ছে কি ধৈর্য, যারা সবর করতে পারবা তারা দেখবা কিন্তু আলটিমেটলি এখানে সাকসেস হয়ে আসতে পারবা। তো এইটাই বলতেছি, যারা এতদিন কোথাও চান্স পায় নাই বাট সবর করবা, যা সবর করে হচ্ছে তুমি কি গুচ্ছ পর্যন্ত টিকে থাকতে পারবা এবং তোমার যে পরিশ্রমটা ছিল এটাকে আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়ে তুমি টিকে থাকতে পারবা, তুমি ইনশাল্লাহ চান্স পাবে, টপ করে আসতে পারবা। এবং এইটা মনে রাখবা আল্লাহর পক্ষ থেকে তোমার একটা পরীক্ষা, এটা তোমার একটা পরীক্ষা। তুমি যদি এখান থেকে চলে আসো তাহলে মনে করবা যে তুমি পরীক্ষায় ফেল করে গেছো, তোমার আসলে মানে পরীক্ষা কন্টিনিউ করার যোগ্যতা হয়নি, বুঝছো? পরীক্ষা কন্টিনিউ করার যোগ্যতা তোমার হয় নাই যদি তুমি এখান থেকে ফেরত আসো, বা তুমি যদি একদম ডেডিকেটেডলি প্রিপারেশনটা কন্টিনিউ রাখতে পারো ইনশাল্লাহ দেখো তুমি ভালো করতেছো ইনশাল্লাহ। এবং এটা হচ্ছে আল্লাহ সরাসরি বলছেন যে সবরকারীদের জন্য সুসংবাদ। তো যারা সবর করবা তাদের কিন্তু সবসময় মনে রাখবে সুসংবাদ, ঠিক আছে? তো আল্লাহ তোমাদের একটা ভালো একটা প্রিপারেশন দেওয়ার তৌফিক দান করুক এবং তোমরা যাতে ডেডিকেটেডলি প্রিপারেশন নিতে পারো এবং পুরা জিএসটিতে একটা কামব্যাক দিয়ে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে পারো, ঠিক আছে? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি রেগুলার কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? আসসালামু আলাইকুম।